ধুর, আজ বাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে অনেক। অফিস বিকেলেই ছুটি হয়ে যায় আমার, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে আজ, তাই অফিস থেকে বের হতে পারিনি এখনও। ওদিকে আমার বউ স্বামী আমার জন্য চিন্তা করছে মনে হয়, বারবার ফোন দিয়ে আমায় বাসায় চলে আসতে বলছে। আমারও চিন্তা হচ্ছে এখন ওর জন্য, কারণ ও বাসায় একা আছে। কিন্তু ছাতাটাও বাসায় ফেলে আসছি। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, এখন কি করে যে যাই বাসায়, উপায় না দেখে বাধ্য হয়ে অফিসেই বসে আছি আমি। এভাবে আরও কিছুক্ষণ যাওয়ার পর দেখি বৃষ্টি অনেকখানি কমে এসেছে, তাই বাসায় যাওয়ার জন্য মনস্থির করলাম। তারপর অফিস থেকে বের হয়ে একটা রিক্সা খুঁজতে লাগলাম। ভাগ্য ভালো ছিল আমার যে একটা রিক্সাও পেয়ে গেলাম। তারপর রিক্সায় চড়ে বাসার দিকে রওনা দিলাম। এর মধ্যে আবার সামিয়া ফোন দিয়ে বলল, আজ আর আসা লাগবে না বাসায়, যাও অফিসেই থাকো, আমি বাসাতে একা আছি, তোমার তো সেদিকে খেয়াল নাই, তুমি শুধু তোমার অফিস নিয়েই থাকো। এই বলে সামিয়া ফোন কেটে দিল। আমার বউটাও না খুব অভিমানী, একটুতেই অভিমান করে। যাই হোক, রিক্সাওয়ালাকে বললাম, মামা জোরে চালান। রিক্সা চলছে, গন্তব্য আমার বাসা। বাসায় যেতে যেতে আমার পরিচয় দিয়ে নিই। আমি সুমন, আমার বাসা নরসিংদী জেলার এক প্রত্যন্ত গ্রামে। পড়াশোনা ঢাকাতেই করছি। তারপর পড়াশোনা শেষ করে ঢাকাতেই একটা ভালো সরকারি চাকরি পেয়ে যাই। চাকরি পাওয়ার পর আম্মু আব্বু কিছুটা জোর করেই বিয়ে দিয়ে দিল আমার। আর আমার বউ হচ্ছে সামিহা। সামিহার বাসাও আমাদের নরসিংদী জেলাতেই। আর আমাদের বিয়ে হয়েছে এই 6 মাস হলো। যাই হোক, সামিয়াকে নিয়ে তারপর ঢাকায় চলে আসি, কারণ ঢাকাতেই আমার চাকরি। আর ঢাকায় এসে একটা ফ্ল্যাট কিনি। ফ্ল্যাটে আমি আর সামিয়া থাকি শুধু। মাঝে মধ্যে আম্মু আব্বু এসে থাকে, আর ছুটি পেলে আমরা গ্রামে চলে যাই বেড়াতে। আমি বিয়ের আগে কখনো প্রেম করিনি, তাই বিয়ের পর সামিহার সাথে এখন যেন প্রতিদিন নতুন নতুনভাবে প্রেম করছি। আমার মতো সামিয়াও বিয়ের আগে কখনো প্রেম করেনি। সামিয়াকে বিয়ে করে আমি অনেক খুশি। মেয়েটা একটু অভিমানী হলেও আমাকে খুব ভালোবাসে, আর ওর অভিমান ভাঙতেও বেশি সময় লাগে না। যাই হোক, আপনাদের আমাদের পরিচয় দিতে দিতে কখন যে আমার ফ্ল্যাটের কাছে চলে এসেছি বুঝতেই পারিনি। রিক্সাওয়ালা ডাক শুনে তারপর হুঁশ ফিরল। রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে ভাড়া বুঝিয়ে দিলাম। আমার ফ্ল্যাটের সামনে ফুলের দোকান আছে, তারপর সেই ফুলের দোকান থেকে কিছু লাল গোলাপ কিনলাম। সামিয়া লাল গোলাপ আবার খুব ভালোবাসে, ওর অভিমান ভাঙাতে লাল গোলাপই যথেষ্ট। তারপর ফুল নিয়ে আমার ফ্ল্যাটের দরজার কাছে গিয়ে কয়েকবার কলিং বেল বাজালাম। তারপর দরজা না খুলে ভেতর থেকে সামিয়া বলল, বাসায় আজ আসলে কেন, অফিসেই থেকে যেতে পারতে। আমি, রাগ করো না আমার বাবুটা, আমার সোনাটা, দয়া করে দরজাটা খুলে দাও। সামিহা, না খুলব না, যাও তুমি বাইরেই বসে থাকো, দেরি করে
আসার জন্য এইটাই শাস্তি তোমার। প্লিজ রাগ করো না সামিহা, কথা দিচ্ছি আর কখনো এমন দেরি করে বাসায় ফিরব না। তারপর দরজা খুলে দিল সামিহা। দরজা খোলার পর আমার দিকে তাকিয়ে, ইস, তুমি তো অনেক ভিজে গেছো দেখছি, এত ভিজে গেলে কি করে তুমি? ছাতাটাও তো ভুলে নিয়ে যাওনি আজ। তুমি বারবার ফোন দিচ্ছিলে। আর বৃষ্টিও একটু থামল, তাই বের হয়ে গেলাম অফিস থেকে। আর রিকশায় আসতে আসতে আবার হালকা বৃষ্টি শুরু হয়ে গেল, তাই ভিজে গেছি একটু।
যাই হোক, এই দেখো গোলাপ ফুল নিয়ে আসছি তোমার জন্য। গোলাপ ফুল দেখে সামিহা খুশি হয়ে গেল। তারপর আমার হাত থেকে গোলাপ ফুল নিয়ে বলল, অভিমান ভাঙানোর ভালোই একটা বুদ্ধি পাইছো
দেখছি। তা এই যে আমার রোমান্টিক বর, এখন প্রেম ছেড়ে ভালো করে গোসল করে পরিষ্কার হয় নাও, নইলে আবার গায়ে জ্বর আসবেনি। তারপর বাথরুমে গিয়ে গোসল করে নিলাম। গোসল করার পর সামিহা আবার আমার মাথা মুছে দিল ভালোভাবে। সামিহার রোজ আমার গোসল শেষে আমার মাথা মুছে দেয়। আমি মানা করলেও শোনে না, আর বলে আমি নাকি ভালোভাবে মাথা মুছতে পারি না। সত্যি মেয়েটা আমায় অনেক ভালোবাসে, আমার অনেক খেয়াল রাখে। এরপর রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর আগে একটু বাথরুমে গিয়েছি। তখন আবার আমার ফোন বাজতে লাগলো, তাই সামিহাকে বললাম একটু ধরতে। তার কিছুক্ষণ পর বাথরুম থেকে বের হয়ে দেখি সামিহা রাগী চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি, কি হলো সামিহা, এভাবে রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছো কেন? সামিহা,
স্নেহাকে আমি
স্নেহাকে? আমি কোন স্নেহার কথা বলছো? আমি তো কোনো স্নেহাকে চিনি না। চেনো না তাই? না, আমি বুঝি খুব পুরাতন হয়ে গেছি, তাই জন্য অন্য মেয়ের সাথে প্রেম করছ। আমাকে আর ভালো লাগছে না। এই কথা আগেই বলতে পারছে আমায়, তাইলে আমি চলে যেতাম। আমি কি বলছো তুমি এসব? তোমাকে ভালো লাগবে না কেন আবার? আর আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কোন স্নেহার কথা বলছো? তোমার অফিসের সহকারী স্নেহা ফোন দিয়ে তোমার খোঁজ নিচ্ছে, তোমার সাথে নাকি ওর জরুরি কথা আছে। ওহ, আমার অফিসের সহকারী ওই স্নেহার কথা বলছ? আরে ও আমার সহকারী শুধু, এর থেকে বেশি কোনো সম্পর্ক নাই আমার ওর সাথে। আর ও হয়তো অফিসের কোনো দরকারের জন্য আমায় ফোন দিয়েছে। তারপর সামিহার কিছু বলার আগে আবার আমার ফোনে ফোন আসলো। তাকিয়ে দেখি স্নেহা ফোন করছে। আবার স্নেহার ফোন কল দেখে সামিহা রেগে গেল। সামিহা, এই তো দেখো আবার ফোন দিচ্ছ তোমার প্রেমিকা, তুমি ওর সাথেই কথা বলো এখন। আমি পাশের রুমে গেলাম, আজ ওই রুমেই থাকব, তুমি একদম আমার কাছে আসবে না। অভিমান দেখিয়ে সামিহা চলে গেল। ধুর, স্নেহাও ফোন করার আর সময় পেল না। যাই হোক, স্নেহার ফোন ধরে ওর সাথে কথা বললাম কিছুক্ষণ। আসলে স্নেহা অফিসের একটা দরকারই আমায় ফোন করছিল, কিন্তু সামিহা আমায় ভুল বুঝে রাগ দেখিয়ে চলে গেল। এরপর স্নেহার সাথে কথা বলা শেষ করে অন্য ঘরে গেলাম, যেখানে
সামিহা রাগ করে চলে গেছে। ওই রুমে গিয়ে দেখি সামিহা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। তারপর ওরে অনেক বুঝালাম যে স্নেহা আমায় অফিসের কাজে ফোন দিয়েছিল আর অন্য কোনো কারণে ফোন দেইনি। কিন্তু সামিহা যেন বোঝার মেয়েই নয়। ওর একটাই কথা, অফিসের কথা অফিসেই বলবে, এত রাতে বাসায় কেন ফোন দেয়া লাগবে? এসব বলে শুধু কান্না করছে সামিহা। মেয়েটার দুই চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ে যাচ্ছে। ওর কান্না আমায় একদম সহ্য হয় না। আমারও খুব খারাপ লাগছে।
মেয়েটা আসলে খুব অভিমানী, একটুতেই অভিমান করে শুধু। অনেক
বুঝালেও তো বুঝবে না এখন, কিন্তু সামিয়াকে ছাড়া ঘুমোতে ধরবে না আমার। আর সামিয়াও তো আমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে সারা রাত। ও তো আমায় ছাড়া রাতে ঘুমাতে পারে না। তারপর ওরে বুঝালাম যে তোমায় ছাড়া ঘুম আসবে না, আর তুমিও তো আমায় ছাড়া ঘুমাতে পারবে না, তাই আর অভিমান করো না। কিন্তু ও বলল ঘুম আসবে এবং আমার কাছে একদম আসবে না আর। এ বলে আমায় রুমে থেকে বের করে ঘরের দরজা লাগিয়ে দিল। না, সামিহা দেখি আজ অনেক অভিমান করেছে, কিন্তু আমি জানি ও আমায় ছেড়ে ঘুমোতেই পারবে না, ও ঠিক আসবে। তারপর আমি রুমে গিয়ে দরজা না লাগিয়ে শুয়ে পড়লাম। এপাশ ওপাশ করছি কিন্তু ঘুম আসছে না। সামিহাকে ছাড়া চোখে ঘুম আসছে না। ওকে ছাড়া তো আমার ঘুমানোর অভ্যেস নাই তেমন। হঠাৎ দেখি সামিয়া ঘরে এসে দরজা লাগিয়ে দিয়ে বিছানার কাছে এসে বলল, একা একা ঘুমাচ্ছে না? তোমাকে ছাড়া তো কখনো ঘুমাইনি, তাই বিছানার আমি এক কোনায় এবং তুমি আরেক কোনায় শোবে, মাঝখানে কোলবালিশ থাকবে। আর হ্যাঁ, একদম কোলবালিশ টপকে আমার কাছে আসবে না বলে রাখলাম। এ বলে সামিহা খাটের মাঝখানে কোলবালিশ রেখে
অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল। সামিহার কাণ্ডকারখানা দেখে তো আমার অনেক হাসি পাচ্ছে, কিন্তু হাসি চেপে আছি। হাসলে না আবার আরও অভিমান করে। মেয়েটা যে বড্ড অভিমানী, কিন্তু আমার উপর বেশিক্ষণ অভিমান করে থাকতে পারে না। তাই তো ওই রুমে থাকতে পারল না বেশিক্ষণ, আমার কাছে চলে আসলো। তারপর আমিও ঘুমানোর চেষ্টা করলাম। তারপর কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারবো না। গভীর রাতে আবার জাগা পেলাম। জাগা পেয়ে মোবাইল অন করে সময় দেখি রাত 3টা বাজে এবং আমায় সামিহা যে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে সেটাও খেয়াল করলাম। সামিহা মাঝখানের কোলবালিশ সরিয়ে কখন যে আমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে টেরই পাইনি। সত্যি সামিহা যেন একটা পাগলি বউ আমার। ওর পাগলামোগুলো আমার অনেক ভালো লাগে। আমি জানতাম যে ও আমায় জড়িয়ে না ধরে ঘুমাতেই পারবে না। জানালা খোলা ছিল। আজ পূর্ণিমার রাত। জানালা দিয়ে পূর্ণিমার চাঁদের আলো এসে একেবারে সামিহার মুখে গিয়ে পড়েছে। সেই আলোতে সামিহাকে দেখছি আর মুগ্ধ হচ্ছি। কি সুন্দর লাগছে আমার বউটাকে, যেন একটা পরী আমার পাশে শুয়ে আছে। কি মায়াভরা মুখ সামিহার। আর এই মেয়েটাই কিনা আমার উপর একটু আগে এত অভিমান করেছিল। কিন্তু তাতে কি, সামিহার অভিমান আমার কাছে খারাপ লাগে না, বরং আমার তো অনেক ভালোই লাগে। কারণ অভিমান তো ভালোবাসারই এক ধরনের বহিঃপ্রকাশ, আর অভিমান শুধু ভালোবাসার মানুষের সাথেই করা যায়।